মানে না আকাশে লক্ষ্য তারা তাদের মতো আলো দেয় না বন্ধু বানাই কেটেছে আমায় ভালোবাসে যে থাকি আকাশ নবীন বরণ আমি কি ইনভাইট করছি আমি কলেজে এসেছি যেদিন থেকে কলেজে জিএস আছি আমি র্যাগিং করা বন্ধ করে দিয়েছি আজকে খুব মজা হয়েছে বাড়িতে এসেছি কিন্তু আমার বাবা মা কোথায় গেল বাবা মা কোথায় গেলে আমার মন মানে না তো গুঞ্জালা ছয়ে বাহ দারুন কোথায় গিয়েছিলি কলেজে গিয়েছিলাম তুই কলেজে গিয়েছিলি তোকে আমি বলেছিলাম না আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ কেন বাবা তুই কলেজে গিয়েছিস কেন বল কেন কলেজে গিয়েছিস বল বাস কলেজে গিয়েছি আজকে ঘুষি মেরে বাবা মাছ কেন বল কেন কলেজে গিয়েছিস বল পড়াশোনা করে চাকরি করব না কলেজে গিয়েছিলাম তুই চাকরি করবি দু হাজার তেইশ সালে পড়াশুনো করে চাকরি আছে ধর্মতলায় চাকরির জন্য ধর্না পেতে বসে আছে তুই চাকরি করবি আজ থেকে তোর পড়াশুনো বন্ধ পড়াশুনো তো করনি পড়াশুনোর মর্মটা তুমি কি বুঝবে কি বাবাকে তুই মূর্খ বলছিস হ্যাঁ যে বাবা তোকে জন্ম দিয়েছে তোকে পড়াশোনা শেখাচ্ছে তাকে মুখ বলছিস মূর্খ না হলে আমাকে কলেজে তো বান করছ এই কলেজে গিয়ে কি হবে চাকরি আছে আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ না আমি কলেজে যাব তোমার কোনো কথা শুনবো না তোর মা আসুক তোর ব্যবস্থা করছি যত বড় মুখ না তত বড় কথা দেখো মা বাবা কি বলছে কি বলেছে বাবা কলেজে তে বান করছে তুমি মেয়ের কলেজে যাওয়া বন্ধ করেছো হ্যাঁ তুমি কিছু বলো না তুমি বন্ধ করেছো হ্যাঁ তোর বাবা ঠিক বলেছে এই দাঁড়া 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 আমি থাকতে লোকটা শুধু কষ্ট করবে আমার তাই হা কেমন দিলাম চরণঅমৃতী এই এই ডাক ধরে খুঁজি মারবো আলতু কথা বলবনি তোর বাবা তোর কলেজ যা বন্ধ করেছে হ্যাঁ তোর বাবা আমার মতে আগমত ঠিক করেছে করেছিলাম তুই কলেজে যাবি না রে যে সময়টা কলেজে যাচ্ছিস সেই সময়টা দু ছেলে নিয়ে হোটেলে যা তাতে বাবা মার নাম বাড়বে তুমি মা নাম বেসন্ডনি ক তোমার সামনে তোমার মেয়ে আবার পেশনটাই নিয়ে বলবে তুমি খারাপ দেবো না আমি তোমাকে ঋতুপর্ণ ভাবি ছর আমি কি বলি বাবা যাই পারে বলো বলো কাল সকালবেলা ট্রেন ধরে সোজা চলে যাবি কলকাতায় পারবো না সেখানে গে গলিতে গলিতে খুঁজে ভালো ছেলে ধরে নিবি পারলে তুমি কি ধর যাও এই যা আমার পাঠাচ্ছি এই আমি নাকি যাবো তুই আগে যা তারপর লাইন দিস তারপর আমি যাই না আমি গে রেডি করব তুমি চলে যাবে তাতে এই যদি না পাস সোজা চলে যাবি দুবাই কে যাবে অত দুবাই সেকারে গলিতে গলিতে খুঁজে খুঁজে মারো আড়ি ধরে নি মাতమే কথা আমার বলতে বাচ্চা এই দাও ছাই না এমন ভাবে দিও না দা মা দা বাবা এই যাক মা তাй ঝড়ড়বাড়ি মারবে একবার তুমি আমার ঝড়ড়বাড়ি মারবে এরো সালে পড়াশোনা করবে ধর্মতলা চাকরির জন্য ধর্ম পেতে বসে আছে হ্যাঁ পড়াশোনা করবে হ্যাঁ আমার সেই শুভঙ্কর কোথায় গেল শুভঙ্কর কোথায় গেল শুভঙ্কর

ছিলাম তুই কোলেতে যাবি না পুরে এই সময়টা কলেজে যাতছিস সেই সময়টা কলেজের গেটের সামনে দাঁড়িয়ে কোচি কচি মেয়েদের শাড়ি ধরে টান তাতে বাবা আমার মুখ উচ্ছল হবে লজ্জা করছে না তোমার ছেলে আমার মুখের উপর চপরা করছে ওই দেখো বিদ্যা সাগর হবে চলে জানদ এ খা দূর করে ফেলে দাও ফেলে দাও তুই হবে ফেলে দাও ওই জায়গা থেকে ফেলে লাগানো বেরোটা করবে বড় মোস্তানি করতে আমি না তুই পারবি না না তুই পারবি না তোর বাবা পারবি এই তুমি বাবা তুলে কথা বললে তবে না এই দেখ তোর এক কাছর এক দাঁতের বাটি ফেলে দেবো সর্বনাশ এই তোর মা তোর মা আমার কেমন চড় মেরে দাঁতের পাটি ফেলে দিল বল তুই পাড়ার মানুষের দাঁতের বাটি ফেলে দে মোস্তানি কর মার্ডার কর দু চারটে মার্ডার কর তবে তো আমার নাম উনি মার কাছে পারে না আমি গ্রামের লোকে সে মোস্তানি করে বলি আর চুপ চুপ সন্তান হয়ে ওসব কথা মুখে আনবি না চুপ এই বলছিলাম শান্ডু মোস্তার এখুনি আসে সাঁটু মস্তার এখন এলে শান্ডু মুস্তা এসে গিয়ে মোস্তানি করবি মস্তাদি একজন ভল্টু টাইটের দেখো আমার বাবার হাফ ওয়েজ নয় কিভাবে পায়ে নুন লুট করে গড় করতে থাকো আরে আমার বাপ ঠাকুরদা সবাই ছান করে প্রণাম করে প্রণাম করে প্রণাম কর আমি পারবো ও শালা শালা তুই পারবি না ঘরে কী করবি আরে কি করবি আরে সালা কালকারি আছে ডাইরেক্সি আছে শালা ওটাকে সলভ করে দিলে ও শালা পঞ্চাশ হাজার টাকা পড়াশবেন ভাই এই দেখো হচ্ছে না করলে পঞ্চাশ হাজার টাকা ভাঙে পাব দেখো আনন্দ করে টাকা পাবো টাকা পাবো টাকা পাবো আমি আর মোস্তানি করতে পারবো কিটা ঠিক নেই হয়তো আমি গেলে তাদের নাম মেরে আমি নিজের মারকে মরে যাবো ওরা টাকার ভাগ নেবে না শুরু করে হ্যাঁ মোস্তানি করতে পারবো কিটা ঠিক নেই তুই কাপুরি নাকি তোকে মোস্তানি করতে হবে বলছিলাম সান্ডুদা আমার শুভময়কে নিয়ে যাও নিয়ে যেয়ে মোস্তানি শেখো মস্তানি চর সালা চর সালা চামে দা বলছি আর দু হাজার তেইশ সালে পড়াশোনা করবে

তুমি মার্ডার করবে হ্যাঁ তুমি লোক দেখে দেখেছো একদম রেডি করে রেখেছি চকে চকা করে রেখেছি আচ্ছা তুমি কাকে মার্ডার করবে দেখো আমি কার মার্ডার করবো কাকে মার্ডার করবে দেখো তুমি আমার স্বামী তোমার কাছে বলতেছি কারোর কাছে বলো কেস হয়ে যাবে বলো কাকে মার্ডার করবে তোমাকে

আমি আর কাপড় পুরুষ না আমি পুরুষের আভির্ভাব শুভঙ্কার রোদেছে বাদল গাছে টুটি আজ আমার শুভঙ্করের ছুটি রে ভাই শুভঙ্করের ছুটি ও দিদিরা তোমরা কি বলেছিল আমার ছেলে ভিতু ও মার্ডার করতে পারবে না দেখেছো যে সে মোস্তানকে মার্ডার করে নে গো একটা শান্তু মোস্তানকে মার্ডার করে জেল খেতে বড় মোস্তান হয়ে আজকের বাড়িতে ফিরছে আ আমার শুভঙ্কর যদি পড়া শুরু করতে আমাদের এত শোনা মতো শান্তুকে মার্ডার করছে তাই পাড়া সবাই আমাকে কত সম্মান করছে সম্মান আ দেখেছো আমার মেয়েটাও আজকের ফিরে আসছে ছেলে মেয়ে আজকের পিরার হয়েছে তাই আনন্দ করো আনন্দ

বাবা কিরম সাদা হাছে দা কাকা আমাদের ঘরে একটা সাদা ডিম পাড়া মুরগি আছে তার মতন সাদা হাজ আমা বয়স তো হই যাচ্ছে দুষ্টুমি বুদ্ধিগুলো এখনো মাথা থেকে কিন্তু গেল না তুই থাম মা অনেক দিন পরে হয়েছে একটু আনন্দ ফুর্তি করি ও বাবা আবার চোর মা পড়েছে ও মা এত চোর মা আর কিনা দিবি তো মা ও বাবা কি সুন্দর ফুলটি জি হ্যাঁ দেখ রে হ্যালো মাই ডার্লিং

এই পর পুরুষটা কে এটা কে জানো তোমার জামাই ডুবাই ডন এইটা জামাই হুম ধরো লোটে মাছের মতো ল্যাল বেলে কেন এ ল্যাল কি আছে রে মানে বুঝতে না তোমাকে স্ট্রং হতে বলছে স্ট্রং হতে বলছে ওমা আমার জামাই দুবাইয়ের মামুনুঝার ভর করে জোটা ধরেছে কেন এ জোটা ধরি বাবা আছে রে মাছের রে মাছ দুবাই থেকে আমার জামাই দুবাই ডন ফিরে এলো আর যার জন্য এত মিষ্টি লাগাই এত আনন্দ আমার সাথে শুভঙ্কর কোথায় গেল শুভঙ্কর বাবা

অন্যায়ের অন্যায় সামান্য একটা গ্রামের মোস্তানকে মেরে যদি এত বড় যদি তুমি সবাইকে মিষ্টি খাও সবাই তোমার এত সম্মান করে তাহলে নিজের মা কে যদি আমি বিদেশে বিক্রি করে দিই আরো কত বড় মোস্তান হবো

শুভঙ্কর শুভঙ্কর বাবা তুই আমাকে শেষে খুন করলি তুই আমার পুরস্কার দিলি রে বাবা এটাই আমার পাপের পায়শিত্ব ওগো পূর্ণিমা পূর্ণিমা যাওয়ার আগে একটা কথা বলে যাই বলে যাই ওগো ভারতবর্ষের মানুষ দু হাজার তেইশ সালে তোমরা ছেলে মেয়েদের লেখাপড়া শেখাবে তোমরা ছেলে মেয়েদের পার্টির পেছনে ঘরাবে না মস্তানি করতে পারাবে না তাহলে আমার শুভঙ্করের মতো তোমাদের শুভঙ্কর তোমাদেরও খুন করবে আমাকে ক্ষমা করে দিস বাবা আমি তোকে পাপের পথে নামিয়েছিলি বাবা আমাকে ক্ষমা করে দিস খোকা খোকা কোকা তুই কি করলি তুই তোর বাবাকে খুন করলি আমরা আমরা আমি যত খারাপ কাজ করব তত তোমাদের নাম হবে পৃথিবীর থেকে খারাপ কাজ আমি আর কো কাজ আমি তুমি তো হাসবে মা নিজের বাবাকে খুন করেছি মানে আমি কত বড় মস্ত শুভঙ্কর শুভঙ্কর নই মা আমি এখন শুভঙ্কর থেকে হয়ে গেছি ভাঙা আছিস কেন বলে একটা জানো তোমার সোমবার করছে আমার সম্মানটা তুই বাচ্চা মাঝে মাঝে

ছেড়ে টাকার পাহাড় তৈরি করছে টাকাটা দিয়ে টানতে টানতে সব দিয়ে চলে যাও করিস না আরশ গুন্ডা! তুই কি করছিস? নিজের বাবাকে খুন করেছিস, মাকে পিঠে সাথে তুলে দিচ্ছিস, নিজের ভালোবাসাকেও বিক্রি করে দিচ্ছিস। એમকে গুন্ডামি বলতো। এখনকে পাগলাই বলে তুমি কি চাও? কি চাও? কি চাও? সালে তোমাদের কি কিচার আছে, চনার আছে। কলকাতা সব থেকে বড় কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়। সেখানে একটা ছাত্র পড়তে এসেছে। তাকে র‍্যাগিং করে মেরে দেওয়া হয়েছে। এরপর কি চাওরাতে তোমার বলো 2023 সালে কি চাউর আছে তোমাদের একটা কর্তব্যবান অফিসার নাকের তেল দিয়ে ঘুমিয়ে গরমন্ডল ট্রেন অ্যাক্সিডেন্ট করি হাজার হাজার মানুষের মৃত্যু ঘটিয়ে দিল এরপর কি চাউর আছে তোমাদের বলো 2023 এ কি চাউর আছে তোমাদের বন্ধু বলে ডেকে নিয়ে গিয়ে তাকে রান্না করে খেয়ে না হলো এরপর কি চাউর আছে তোমাদের বলো 2023 সালে কি চাউর আছে তোমাদের বন্ধু ছাত্রীর যৌন বিক্রি করে মাস্টাররা টাকা লুটছে এরপর কি চাউর আছে তোমাদের চান্তলায় সত্য ঘটনা ভাই দাদাকে মেরে মাটিতে পুতে রেখেছে সম্পত্তির নাশায় এরপর কি চাওয়ার আছে তোমাদের বলো দুহাজার তেইশে কত ঘটনা দেখবে তোমরা কত ব্লকে নিজেদের ভোটটাও দিতে পারেনি তারা তাদের শারীলতাটাও হারিয়ে ফেলেছে এরপর কি চাওয়ার আছে তোমাদের সন্তান তো মা এটা তো দু হাজার তেইশে সালে আপনারা দেখতে পাবেন সন্তান বাবাকে খুন করছে মাকে বিদেশি নাতে বিক্রি করে দিচ্ছে তাই বলছে এখন থেকে সচেতন হন তখন হন ছেলে মেয়েদের পার্টির পিছনে ঘোরাবেন না অবস্থান তৈরি করবেন না শিক্ষারও দায়টে নেনো হ্যাঁ হ্যাঁ ভরে গেছে পৃথিবী উদম্ভ হয়ে গেছে পৃথিবীর নাম হয়ে গেছে সোমা কিন্তু মাগো এখানে আমার শেষ কথা নয় কথা নয় একদিন দেখবে সাবা একসঙ্গে আমার সাথে বোঝা উঠবে বসতি আবার রুজে ভরে আকাশে আলো यूं भरे भरे चेरीदा মতো বড়ছো ইতিহাস হবে পৃথিবী আবার সারস তো হবে পৃথিবী আবার সারস হবে

আলো গাজর দুধের গাজর এখানে